আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা তেজস্ক্রিয় পরমাণু সম্পর্কে বিস্তারিত জেনেছি। আজকে আমরা আলোচনা করব তেজস্ক্রিয় ক্ষয়ের সূচকীয় সূত্র। তো তাহলে চলো আমরা শুরু করে দেই। সূত্রটা আগে আমরা জেনে নেই। কোনো মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙনের হার ওই সময়ে উপস্থিত অক্ষত পরমাণুর সমানুপাতিক। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? তেজস্ক্রিয় পরমাণুর ভাঙনের হার যদি আমরা dn divided dt ধরি এবং অক্ষত পরমাণুটা যদি আমরা এন ধরি, কি বলছে? তেজস্ক্রিয় পরমাণু ভাঙনের হার অক্ষত পরমাণুর সমানুপাতিক। তাহলে কি হবে এখানে? সমানুপাতিক একটা চিহ্ন, এবং সামনে এখানে একটা মাইনাস হবে। মাইনাসটা কেন? মাইনাসটা এখানে নিউক্লিয়াসের ভাঙন বোঝায়, কারণ তেজস্ক্রিয় পরমাণুর ক্ষেত্রে নিউক্লিয়াসের ভাঙন ঘটে। এখানে মাইনাস দ্বারা নিউক্লিয়াসের ভাঙন ঘটানো হয়, ভাঙন বোঝানো হয়। তাহলে এখন বা যদি এখানে আমরা সমানুপাতিকটা তুলে দিই তাহলে সমানুপাতিক একটা ধ্রুবক আসবে। সমানুপাতিক ধ্রুবকটা কি দেখি আমরা, dn dt সমান সমান সমানুপাতিক ধ্রুবক ল্যামডা এন। এখানে ল্যামডা তেজস্ক্রিয় ধ্রুবক বা ক্ষয় ধ্রুবক বলা হয় এখানে। বা এখানে এখন আমরা যদি এই ডিটিটাকে ওইবার পার করে দিই তাহলে কি দাঁড়াচ্ছে, এবং এই এনটাকে যদি আমরা এই পার আনি মাইনাস ডিএন এন, এই ডিটাকে আমরা এই পার পার করে দেব ল্যামডা ডিটি। এখন আমরা যদি এই মাইনাসটাকে এইবার পার করে দিই বা dn N minus lambda dt. এখন আমরা কি করব? উভয় পক্ষে আমরা সমাকলন করব, ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করলে আমরা কি পাই? dn n, এখানে এন সমান সমান এন নোট, আর এখানে যদি আমরা এন এন ধরি, এন নোট কেন? প্রারম্ভিক বা যখন টি সমান সমান যখন জিরো তখন পরমাণু হবে এন নোট, আর এখানে মাইনাস ল্যামডা টি সমান সমান জিরো, টি সমান সমান টি, তাহলে এখানে কি হবে? ডিটি। সমাকলন করলে, এটাকে সমাকলন করলে আমরা কি পাই? Ln N, ln N. আর এইখানে আমরা সমাকলন করলে, এটাকে সমাকলন করলে কি হয় আমাদের? টি, শুধু টি। বা আর এখানে আর একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট একটা সি আসবে। এখন আমরা যদি টি সমান সমান 0 ধরি, দেখো টি সমান সমান যদি 0 ধরি এবং টি সমান সমান 0 ধরে প্রারম্ভিক অক্ষত পরমাণু কত হবে? টি নোট, আমরা যেটা আগে জানলাম। টি সমান সমান 0 হলে এন সমান সমান হবে এন নোট। তাহলে এখন টি সমান সমান 0 যদি আমরা এই সমীকরণে যদি বসাই কি হচ্ছে দেখো, সমীকরণ এটা আমরা 1 নাম্বার ধরি। আচ্ছা, এখন এই মানটা যদি আমরা এই একে বসাই, টি সমান সমান 0 এবং এন সমান সমান এন নোট যদি আমরা এই সমীকরণে বসাই, দেখো তাহলে এ লোন, না আমরা সাইডে লিখি একটু, তাহলে দেখো টি সমান সমান 0 আমরা এই সমীকরণে বসাবো এবং এন সমান সমান এন নোট এইখানে এই সমীকরণে আমরা বসাবো। তাহলে লোন এন সমান সমান কি ধরবো আমরা? এন নোট, এন নোট। আর এখানে টি সমান সমান কি? 0, তাহলে এখানে 0 হবে, থাকবে কি সি। এখন এইটাকে আমরা সমীকরণ 2 ধরি, 2। এখন এই 2 নম্বর সমীকরণ বা সি এর মানটা আমরা একে বসাই, একে বসিয়ে, একে বসালে কি হচ্ছে, বা লোন এন সমান সমান মাইনাস ল্যামডা টি প্লাস সির মান, সির মানটা কত? এই যে লোন এন নোট, এই যে আমরা এখান থেকে সির মানটা এখানে বসাইলাম। এখন আমরা যদি এইটাকে যদি আমরা এই পাশে পার করে আনি কি হয় দেখি, ln N minus ln N naught সমান সমান মাইনাস ল্যামডা টি। আমরা শুধু এইটাকে এই পার পার করে নিয়ে আসলাম। এখন কি হবে এটা আমরা জানি ln N minus N নোটকে কিভাবে লেখা যায়, ln N divided N naught, এভাবে লেখা যায়। তারপরে যা আছে তাই এই পাশে, বা এই লোনটাকে যদি এখন আমরা এই পার পার করে দিই তাহলে কি হয়, ই এন এন নোট সমান সমান ই, আর এটা পুরোটা হবে ই এর পাওয়ার মাইনাস ল্যামডা টি।
বা এখন যদি এই এন নোটটাকে আমরা এই পারে পার করে দিই, শুধু এনটাকে এই পার রাখবো, এন সমান সমান N naught E minus lambda T। এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত তেজস্ক্রিয় ক্ষয়ের সূচকীয় সূত্র। এইটা যদি এখানে অক্ষত পরমাণু না দিয়ে যদি এখানে মোলার মাস দেওয়া থাকে তাহলে কিভাবে লিখবো আমরা? এখানে এম এর জায়গায় M, M naught E minus lambda T। এখন আমরা এই সূত্র থেকে আমরা জানবো অর্ধ জীবন বা হাফ লাইফ টাইম কি। হাফ লাইফ টাইম মানে হলো কোনো তেজস্ক্রিয় পরমাণুর প্রারম্ভিক যেই পরমাণু থাকবে ওই পরমাণুর অর্ধেক হইতে কত সময় লাগবে, এই সময়টাকেই বলবো আমরা অর্ধ জীবন। এটাকে আমরা টি হাফ দ্বারা প্রকাশ করি, টি হাফ, টি হাফ। তাহলে আমরা কি বললাম যে প্রারম্ভিক পরমাণুর অর্ধেক হইতে কত সময় লাগবে। প্রারম্ভিক পরমাণুর সমান আমরা কত ধরছিলাম? N note. তাহলে অক্ষত পরমাণু যদি এখানে এন সমান সমান কত ধরবো আমরা? এন ডিভাইডেড টু। কারণ অর্ধ জীবন আমরা কি জানলাম যে এই প্রারম্ভিক পরমাণু অর্ধেক হইতে যত সময় লাগে সেই অক্ষত পরমাণু হলো এন সমান সমান এন নোট ডিভাইডেড টু। তাহলে আমরা এখন ওই এন নোটের এন এর মানটা আমরা এই সূত্রে বসাবো, এন সমান সমান N naught E minus lambda T। এখন এন সমান সমান আমরা কি জানি? N naught divided two N naught E minus lambda T, বা এখন আমরা উভয় পক্ষ থেকে এন নোটটা আমরা বাদ দিব, ই মাইনাস ল্যামডা টি। এখন আমরা যদি এই উভয় পাশে যদি উল্টে দিই, দুইটা উপরে দিব, তাহলে কি দাঁড়ায় দেখো, এখানে দুই থাকলো আর এখানে ই, তখন এই উভয় পাশে উল্টে দিলে এই মাইনাসটা থাকবে না, ল্যামডা টি। এখন ইটাকে যদি আমরা এই পার পার করে দিই কি দাঁড়ায়, বা